নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
ওকে, হ্যাঁ হ্যাঁ এখন তো ব্যাপারটা হচ্ছে অলরেডি একটা আপনার লো প্রেসার এরিয়া তৈরি হয়েছে আর কি।
কেমন থাকবে স্যার? কেমন থাকবে?
আমি যেটা গতকাল বলছিলাম না, যে একটা সাইসার আছে আপনার ফর্ম হয়েছিল গতকাল আপনার কি বলে গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল এবং তার সারাউন্ডিং সারাউন্ডিং এরিয়াতে আর কি, ঝাড়খণ্ড এরিয়াতে। তো সেই সাইসারের প্রভাবে আজকে একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়ে গেছে, ঠিক আছে। সেই লো প্রেসার এরিয়াটা আপনার পশ্চিম গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ঝাড়খণ্ডের ওপরে আছে। আর মোস্ট প্রবাবলি এই যে সিস্টেমটা, এটা হয়তো আগামী চব্বিশ ঘন্টাতে ডিপ্রেশনে পরিণত হতে পারে এবং এই সিস্টেমটি আগামী চব্বিশ ঘন্টাতে পশ্চিম উত্তর পশ্চিম ডাইরেকশনে মুভ করার এর সম্ভাবনা আছে। আর এছাড়া আপনার এছাড়াও আপনার মনসুন ট্রাপ খুব অ্যাক্টিভ। মনসুন ট্রাপ আমাদের পশ্চিমবঙ্গের ওই যে লো প্রেসারটির কথা বললাম, ওই লো প্রেসারের সেন্টার প্লাস সাগর আইল্যান্ড দিয়ে পাস করে তারপরে সাউথ ইস্টওয়ার্ডস হয়ে ওটা নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে। এটা হচ্ছে মোটামুটি সিনপটিক সিচুয়েশন। এবং তার জন্য আপনার আগামী সাত দিন গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই আইদার ওয়াইড স্প্রেড রেনফল অথবা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। ইন ডিটেলস ফোরকাস্ট হচ্ছে এইরকম, আজকে সেকেন্ড আগস্ট পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তিন তারিখ।